Hello guys, welcome back to my channel. শিলিগুড়ির থেকে আমি কৃষ্ণা চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি সকল বন্ধুরা ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আমিও ভালোই আছি। তো আজকের ওয়েদারটা প্রচুর পরিমাণে গরম, মানে এতটা গরম দিয়েছে আকাশটা দেখে বুঝতেই পারছো। আর সবাইকে জানাচ্ছি দুর্গাপুজোর অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। আর দুর্গাপুজোটা সবাই অনেক আনন্দেতে কাটাও। তো কে কীভাবে কাটিয়েছো অবশ্যই কমেন্ট করে কিন্তু আমাকে জানাবে। তো আজকে আমি এই শাড়িটা পরবো, কারণ হলো আমার মেয়ের আজকে প্রোগ্রাম আছে গিটারের, তো সেখানে যেতে হবে, তাই ভাবলাম এই শাড়িটাই পরি। এই শাড়িটা আমার বান্ধবী বার্থডেতে গিফট করেছিল, তো শাড়িটা পরা হয়নি, তাই ভাবলাম আজকেই পরি। কিন্তু শাড়িটা পরতে পরতে তারপরে আমি জল খেতে গিয়েছিলাম যে বাইরে, তারপর জল খেতে গিয়ে এক বোতল জল শাড়িটার মধ্যে পড়ে গেছিলো, তো শাড়িটা পুরো ভিজে গেছে। তারপর চেঞ্জ করে এই শাড়িটা পরলাম আর পুরোপুরিভাবে রেডি হয়ে গেছি। আর মেয়ে আগেই চলে গেছে, কারণ মেয়ের প্র্যাকটিস করাবে ওখানে, তার জন্য মেয়ে চলে গেছে আগে। তো এখন আমি, আমার বর বর আর ছেলে যাচ্ছি, তো তিনজনে মিলে যখন বের হয়ে পড়বো, যেহেতু রেডি হয়ে গেছি, একটা চশমা পরে নিলাম, বাইরে যে রোদ উঠেছে তার জন্য। আর একটু মানে মুট করে দিয়ে ভয়েস দিয়ে দিয়েছি, কারণ হলো চারিদিকে বক্স বাজছে, পুজোর টাইম বুঝতেই তো পারছো। তো মেয়ের মাঠে কিন্তু চলেও আসছি। তো বন্ধুরা এখানে চলেও আসলাম যেখানে মেয়ের প্রোগ্রাম হবে। মেয়ে বসে আছে দেখতেই পারছো, তো ওদের গানটা শুরু হবে। তো এখানে ঠাকুরটা এখনও দেখিনি, কারণ এখানে রাত্রেবেলা যদি ঠাকুর দেখতে আসি তো অনেকটাই ভিড় পড়ে, তো তার জন্য দেখা হয়নি। তাই ভাবলাম মেয়ের প্রোগ্রামটা শেষ হলে ঠাকুরটাও দেখে আসবো। তো চলো মেয়ের গানটা একটু শুনে নাও।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
তো বন্ধুরা অনেক গান বাজনাই হয়েছে, সবটা ভিডিও করলাম না। আমার মেয়েরও অনেকক্ষণ ধরে গান হয়েছিল, কারণ সবটাই যদি ভিডিও করি তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আমি ছোট ছোট ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, তোমরা জানো। তো এদিকে প্রোগ্রামটা শেষের দিকে ভাবলাম ভিতরের ঠাকুরটা একটু দেখে আসি, কারণ রাত্রেবেলা এখানে আসাই যাবে না, এতটা লাইন লাগে, মানে শুধু লাইটিংটা নেই, কারণ দিনের বেলা তো লাইটিং হয় না জানোই। তো ওই যে অন্ধকারের মধ্যেই মানে ঠাকুরটার দর্শন করে নিলাম। তো ওই যে মাকে তোমাদের একটু দেখালাম, তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। আর যা গরম দিয়েছে, গরমের মধ্যে কিছুই ভাল লাগছিল না, তো কোনো রকম করে খালি প্রোগ্রামটা শেষ করলাম। তো মুখ চোখের অবস্থা দেখতেই পাচ্ছ, ঘেমে চেমে একদমই হয়ে গেছে। তো মেয়ের এই যে প্রোগ্রাম শেষ হয়ে গেছে, এখন মনে করো যাচ্ছি আমরা একটা রেস্টুরেন্টে, কারণ খিদেও পেয়ে গেছে, সাড়ে পাঁচটার মতন বাজে, সেই সকালে খেয়ে বের হয়েছি। তো সকালে যখন বের হয়েছি তখনকার এগারোটার মতন বাজে।
তখন বের হয়েছিলাম। তো এখন আস্তে আস্তে পাঁচটা বেজে গেছে, মানে জুস টুস এসব খেয়েছি কিন্তু খাওয়ার খাওয়া হয়নি, তাই ভাবলাম একটা রেস্টুরেন্টে ঢুকে খাবারটা খেয়ে নিই সবাই। তো এই যে রেস্টুরেন্টে ঢুকে গেছি, দেখতেই পাচ্ছ আমাদের অর্ডার করা হয়ে গেছে। তো বরমশাই বলছিল যে কি খাবে, তো আমি বলছি মটন ভাতই খাই, যেহেতু সানডে ছিল তাই তার জন্য। তো সানডের দিন একটু চিকেন মাটন না খেলে ভালো লাগে না, তো ভাবলাম একটু মাটন খাই। ফিশ খেতে বলছিল কিন্তু বললাম না ফিশটা আর খাবো না। তো এখানে দেখো যা যা দেয় সব দিয়ে দিয়েছে, ভেন্ডি ভাজা, তারপর বেগুনির চপ, একটু ঘি দিয়েছে, ডাল, মিক্স সবজি দিয়েছে, লেবু, তো পেঁয়াজ ছিল, চাটনি ছিল, ধইনা পাতার ধইনা পাতার চাটনিটা আর আমি নেইনি। আর হলো পাঁপড় ছিল, পাঁপড় না সরি চিপস ছিল, আলুর চিপস যে বলে সেটা ছিল। আর হলো ছেলে মেয়ে আর ভাগ্নি গেছিলো, তো ওরা ফ্রাইড রাইস খেয়েছে আর হলো মাটন কষা খেয়েছে। তো এই যে ওদের দেখো খাওয়ার কিন্তু সবাইকে দিয়ে দিয়েছে, ওদের দিয়েছে বলছি, সবাইকে কিন্তু খেতে দিয়ে দিয়েছে। তখন এই যে সবাই মিলেই মনে করো খাচ্ছি, কারণ প্রচুর পরিমাণে খিদে পেয়ে গেছে। তাই ভাবলাম একটু ভিডিওটাও করে নিই, কারণ যেহেতু তোমাদের বললাম রেস্টুরেন্টে ঢুকবো, তো ওই যে ভিডিওটা করলাম। তো ছোট্ট একটা পুজোর ভিডিও করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে তোমরা কিন্তু জানাবে, আর কে কিভাবে পুজোটা কাটিয়েছো সেটাও কিন্তু কমেন্ট করবে। তো এই যে চলো খাওয়া দাওয়াটা করে তারপরে মনে করো ভিডিওটা শেষ করি, মানে খেতে খেতেই ভিডিওটা শেষ করে দেবো, কারণ ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, কারণ যা গরম দিয়েছে গরমের মধ্যে ভিডিও আর বড় করতে ভালো লাগছিল না। আর মুখ চোখের অবস্থা দেখতেই পাচ্ছ, একদম নাজেহাল অবস্থা হয়ে গেছে। তো সবার লাস্টে যে মটন এসেছে দেখতেই পাচ্ছ, মটনটার কালারটা কিন্তু বেশ সুন্দর ছিল আর খেতেও ভালো ছিল। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।